ইম্পর্টেন্ট কথা জিগাই, আমার মেয়ে পাঠাইবেন কবে?
ওমাকে।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা যে হালে রাখছে আমরা আলহামদুলিল্লাহ। নাতি সুস্থ হয়ে আসলো, মেয়ে সুস্থ হয়ে আসলো। এখন সময়ের বাকি, নাতি কবে হাঁটা শুরু করবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আজকে কিন্তু একজন বিশেষ অতিথি আছে, আমার ফুফাতো বোন। তার ভাবি বলছে সে চলে আসছে।
এই যারা অতিথি, এই যে আপনার কুটুমের বউ।
হ্যাঁ না, ওরা দেখছে হঠাৎ করে। তো যেটা আমি বলতেছিলাম সেদিনকে বাবুর গিফটটা কিন্তু আমি যেদিন আকিকা সেদিনকে কিনে নিয়ে আসছি। তো বিষয়টা হলো ওইদিনকে সিচুয়েশনটা এরকম ছিল যে একদিকে অনুষ্ঠান, একদিকে বাবুকে হলো হসপিটালে নিয়ে যাবে।
হসপিটালে অ্যাডমিট করতে
হ্যাঁ, যাই হোক, ওই যার কারণে মনে করেন যে আর এই গিফটটা দেওয়া হয় নাই। তো গিফট কি আমরা আগে দেখবো নাকি না বাবু আগে দেখবে?
বাবুই আগে দেখুক,
না, আগে আপনারা দেন।
বাবু তো ঘুমাচ্ছে।
তাহলে আমরাই আগে দেখি।
আচ্ছা দেখেন আগে কেমন হয়েছে দেখেন।
কোনো সিজন করে নিও না।
মাশাআল্লাহ,
তো বাবুর বড় আম্মু এটা, ও বড় দাদি, sorry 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 sorry, মানে আমার এই বাবুর বড় আম্মু এটা, আমার বাবুর বড় আম্মু, আমি এটাই বুঝতে চাইছি।
বড় দাদি আপনার বাবুর বড় আম্মু। হ্যাঁ, তার আছে বাবুর আছে, আমি বড় দাদি, এই
তার বাবুর বড় দাদি। হ্যাঁ
বুড়া দাদি।
নেন বুড়ে দাদি, এই যে দাদি নানি
আচ্ছা একটু দেখো,
আমি দেখে
সিরিয়াল আছে।
নানি তো দেখাই
আনছি,
ও নানি তো
আসছে, দেন আমরা
আমি দেখিয়ে নিয়ে আসছি,
দেখে, হ্যাঁ নানি তো
নানি দেখছে,
আমার পছন্দ হয়েছে তাই নিয়ে আসছি।
দেখে নিয়ে আসছে,
এটা দেখা কেমন হয়েছে বুঝলো?
হ্যাঁ, এটাই
না, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে,
অনেক সুন্দর
তো এসব
হ্যাঁ
হয়েছে।
ই দেখলাম না নতুন।
একদম নতুন। আমি একদম প্রথম দেখলাম আজকে এই ডিজাইনটা, আনকমন, একদম খুব সুন্দর হয়েছে।
মানে কমন চেন তো অনেক আছে।
দেখি
হ্যাঁ কমন চেন তো অনেক ছিল, কিন্তু
আসল দাদি আগে দেখুক না।
হ্যাঁ হ্যাঁ,
না সবাই আসল, এই জায়গায় নকল কেউ নাই। হ্যাঁ হ্যাঁ
না ভাবলাম যে তানজিলার একটা রকেট আছে না, ওইটাতে ব্যবহার করলে খুব ভালো লাগবে।
তোর আন্টি দে, কাকির কাছে দে।
আর আছে
হ্যাঁ, আসলে সুন্দর হয়েছে, আসলে সুন্দর হয়েছে, নতুন ডিজাইন।
হ্যাঁ সুন্দর হয়েছে।
না না, যেমন সুন্দর।
আসো আসো, মেয়ের নানি আসো। মেয়ের নানি হলো ওই ছোট বাবুকে খাওয়াইতে ছিল। দাও খালামণিকে বসতে দাও, তান।
যাও না, আবার অন্য ভাবে নাও।
বসো, এখানে বসো, তোমার জন্য আমরা সিট রেখে দিছি। ভালো হয়েছে ভাবি?
হ্যাঁ ভাই, সুন্দর হয়েছে,
আচ্ছা, এই ভাবি কি দেখছেন?
হ্যাঁ দেখছি,
ভাবি মনে হয় কিছু করতেছে মনে হয়। হ্যাঁ ভাবি অন্যদিকে ব্যস্ত।
দেখছি, আমি দেখছি।
যাক সে আসছে, এটা আমরা খুশি।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। এটা হলো তো তোমার মান্নাত
অনেকদিন পর দেখলাম এই ডিজাইন।
অনেকদিন পর দেখলাম ডিজাইন,
দেখবে, তোমার
মান্নাত
অনেকদিন পর দেখছে।
তোমার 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 আপুর হলো
সত্যি এই ডিজাইন দেখি না অনেকদিন পরে।
এই মান্নাত দেখতে যেতে ওরা দেখাও,
না দেখো
খুশি হয়ে গেছে দেখেন।
খুশি।
অনেক বড়
তুমি নিবে? এ বাবা দাও।
এটা কোন জায়গায়?
এবার হলো ওই যে ইয়ে, এই যে এখানে নিউ জুয়েলার্স, বড় দোকান।
ঢাকায় এটার ব্রাঞ্চ আছে, এটা অনেক বড় ব্রাঞ্চ, এটা তো বড় ব্রাঞ্চ।
নেন এবার
গলায় দিয়ে দেন।
খুব সুন্দর সুন্দর ডিজাইন আমি কই আছি।
গলায় পরানো দরকার নেই, এমনি গলায় এমনি দিয়ে দেন, কারণ ঘুমাইতেছে তো বারবার হলো ওই গলায়। হ্যাঁ এমনি থাক।
হয়ে গেছে,
এ এই যে আমার নানা ভাই হলো মাথায় দিছে, হ্যাঁ আমার নানা
মানুষ পরে গলায়, আমার নানা ভাই পরছে
মাথায় দিছে, এইটা হয়েছে। নানা ভাই তো এমনি স্বর্ণ, আসলে স্বর্ণ দিতে হয় না পুরুষদের, তারপরে ওই যে মায়েদের কাজে লাগে।
ওই সময় কিন্তু যে এমন করতে করতে গলায় আছে। পর তানজিলা পর।
কিন্তু আমি ছোট আনছি ইচ্ছা করে যাতে মায়ের গলা না লাগে,
না রে,
যাতে আমার নাতিরই থাকে স্মৃতি হিসাবে।
চেন আর একটা পাইছি না, চেন তো মামি দিছে দুইটা দিয়ে জোড়া লাগাই তারপরে
এগুলা হবে না
না না উপর পড়াই দে,
না এখন পরবো না।
তো, হবে?
হবে হবে,
না হবে হবে, একদম ক্লোজ হবে।
হ্যাঁ,
এটা আমি আবার ইসের সাথে পরতে
এটা লকেট দিয়ে পড়তে হবে, এটা লকেট দিয়ে, এটা লকেট দিয়ে পড়তে পারবা, ক্লোজ হইলে পারে
লকেট দিয়ে পড়বে, ভালো লাগবে।
আবার ডিজাইন আছে তো, পরলে ভালো লাগবে।
ভালো লাগবে লকেট দিয়ে পড়লে।
যাক, ছেলে হওয়া না তো পাইছো, মাইয়া হলে পাইতো না।
বিয়ান পছন্দ হয়েছে আপনার? আপনার?
খালি কানেরটা না দিলেও পছন্দ, তবে
মাইয়া হলে মাইয়াই পাইতো,
না না দিলে না,
পর না দেখবো।
ও তো এমনিতে সবার আদরের।
মানে ডিজাইনটা একটু অন্য রকমের। হ্যাঁ, এই জিনিসটা হলো
এই জন্য ভালো লাগছে।
এই যে এখানে রাখলে পুরোপুরি বোঝা যাইতেছে, ডিজাইনটা খুব সুন্দর।
আর মজবুত লাগে।
ওটার মধ্যে কি মেমো আছে নাকি? মেমোটা তো আচ্ছা থাক, তাহলে ওইটা রেখে দাও, মেমো সহ রেখে দাও।
হ্যাঁ ম্যামও আছে।
হ্যাঁ যাক, আমার নাতির জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে যেন আমার নাতিরে আল্লাহ তাআলা।
ঘরটা হালকা একটু ঠান্ডা হয়ে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই সময় লাগে একটু, এখন ঠিক আছে, এখন টেম্পারেচার ঠিক আছে, তখন গরম লাগতেছিল। ওকে, তো আমরা এখন যার যার কাজে শেষে চলে যাও।
চলে যাও।
সিন্নি শেষ।
হ্যাঁ,
সিন্নি কই, সিন্নি
এবার যার যার কাজে শেষে চলে যাও। হ্যাঁ
এখন তো সিন্নি তো আমরা পাই তোমার কাছে,
নানি দাদি তো পায়।
হ্যাঁ,
তোমার কাছে তো সিন্নি আমরা পাই,
সিন্নি বলেই তো নিয়ে আসলো না।
কিসের সিন্নি?
এটা তো দিলা না।
একটু আগে যে বললা যে না আসলে সিন্নি পাওয়া যাবে না।
এই যে না না কেন, আমরা যে এই যে তোমার নাতির মেডিকেল থেকে দুই
হ্যাঁ,
ও শাশুড়ি
তিনজন মানুষ সেবা যত্ন করে আনলাম।
এটা তো আমার জামাই দিবে, এটা আমার জামাই দিবে, আমি তো আয়াদের দিচ্ছি,
হ্যাঁ কেডা কইছে তোমার? হ্যাঁ
আয়াদের আমরাও দিছি। ও দিছি
ওটা আমিও দিছি, ওইসব বাদ দাও।
আমি আয়াদের দিয়ে আসছি। আচ্ছা ও দাঁড়াও, চুপ থাকো, ইম্পর্টেন্ট কথা জিগাই। আমার মেয়ে পাঠাইবেন কবে?
তোমাকে
ওমা,
মেয়ে যদি মন চাই দিয়ে যাবে।
এটা কোনো কথা হইলো?
ও সুস্থ হোক তারপরে।
আমার মেয়ে পাঠাইবেন কবে আমার বাড়ি থেকে, এটা কোন?
সুস্থ হবি তো, একটু সুস্থ হলেই যাবি।
তাই এইমাত্র না কইলেন যে মায়া যখন করবো তখন।
তা তো মোর একটা ব্যাপার, সুস্থ কি অসুস্থ হই ভালো বলতে পারবি
হ্যাঁ, আবার এখন আবার আরেক রকম কথা কইতেছেন কে?
না, ও সুস্থ কি অসুস্থ হই ভালো বলতে পারবি।
হ্যাঁ
মন আম্মু আমি 5 দিন পর যাবো কি 10 দিন পর যাবো, পাগলি হয়ে গেছে, পাগলি পাগলি লাগতেছে।
হ্যাঁ, না মেয়ে গেলে তো মেয়ে একলা নেব না, সাথে তো মেয়ের শাশুড়িদেরকেও নিয়ে যাব।
ওরে বাবা, শাশুড়ি লাগে যাবে।
হ্যাঁ,
তুই শাশুড়ির জন্য দুটো পালকি আনতে
মানে এই পুরুষ পালতে পাঁচজন লাগবেই।
মেয়ের শাশুড়ি, হুম, হ্যাঁ
পাঁচজনকে
এটা হ্যালো গাইস পুরুষ।
এক মহিলাই পারবি
হ্যালো
অবশ্য না।
শোনেন, পাঁচজন পালতে লাগছে, আমার বাড়ি পাঁচজন আমরা পালি, আমরা তো
আমি তো মেয়ে একলা নিয়ে যাব না, মেয়ে শাশুড়িদেরকেও সাথে করে নিয়ে যাব। হ্যাঁ, পালাপালির জন্য না, ওটা যে কাম কম করে সে বলতে পারে।
ক্যামেরা ঘুম বাদ দিয়ে হবে।
আমি নিয়ে যাব যে আমার ছেলে দাদিদের কষ্ট মষ্ট হয়েছে, একটু আরাম করবে, হ্যাঁ, এই জন্য আমি ছেলে দাদিদের নিয়ে যাব।
বুকের ঘাটে লাগছে বাইরে একটু হাঁটো, এই যে
না ব্যান এমনি ও যাইবো না,
হ্যাঁ যাবে তো
হ্যাঁ যাবে
সে কবে
অবশ্যই যাবে। আচ্ছা
যান, আপনারা যান, আগে ডিসিশন করি তারপরে।
আমরা আলোচনা সব
তো জানায় না, আমি যেভাবে যাইতে চাই সেভাবে নিয়ে যাব না।
আচ্ছা, জুতা পাইছো?
আচ্ছা, তো এই যে দুপুরে আমরা আসছি দুপুরবেলা, একদম যে দুপুরের টাইম হয়ে গেছে তা না, আমরা আসছি দুপুরবেলা। তো ও উপরে উঠে যান, ওরা উপরে উঠে যান, ওই মোহাম্মদকে উপরে উঠে দেন। তাবিয়া থাক মা, তুমি থাক, ওই ওর আব্বু উঠে দেবে না, না তুমি ওই যে ব্যথা পাবে না। তো খাবার রেডি হয়ে গেছে বেনা। তা কখন রান্না করেছেন বেন? কখন রান্না করেছেন?
এই তো একটু আগে শেষ করলাম রান্না।
রান্নাতে কখন করেছে ঘড়ি তো দেখায়নি কে, ঘড়ি থাকে পারে
ঘড়ি দেখেন না? তারপরে ওই যে বেলার দিক তাকায় না মানুষ, বেলার দিক তাকায় তো বলতে, এই ওই পাখির আম্মু বসো, ওই পাশে যায় বসো, হ্যাঁ বসো, তান পারুক ঘুম পারুক।
বেলাতে দেখলাম।
এ ভাবি উপরে ওঠেন, বসো। তো আমরা সবাই খায় নি।
তোমার
উপরে উঠে যা, উপরে উঠে যা, যা উপরে উঠে যা, এদিক দিয়ে উপরে উঠে যা, হ্যাঁ উপরে উঠে বসো। ওই বালিশ সরাই দাও। হ্যাঁ তাবিয়া খাবা না আম্মা? তুমি মাথায় এটা কি দিছো মা? ব্যান্ড পেলা কই মাথায় ব্যান্ড? হ্যাঁ খাও, খাক দেন, ওরে খাওয়াই দেন, আপনারা একজন খাওয়াই দেন ওরে।
এখানে বসো, তুমি মাঝখানে বসো,
ওকে খেয়ে নি।
দুষ্টামি করা যাবে না।
তো এটাকে বুটের ডাল বেন না? হুম হ্যাঁ
দেখেন কেমন করে ওই যে দিছে, এই যে দিছে দিছে।
হুম না পাখি নাও,
ওরে আল্লাহ রে,
খাও।
হাত
নাও।
দিনি।
ওরা ভাত পায় নাই?
পানি পানি
ও আগে হইলো ওর মন মতো খায়া নিক না মা, আগে তুমি মন মতো খায়া নাও, তাই না? তবে মার হাতে খাওয়া যাবে। হ্যাঁ আমার বাচ্চাটা পানি দাও, বেবিকে পানি দাও। লেবু তুমি খাবা? খাও, নাও। দুষ্টামি মনে করো যে।
তো সাবিনা হলো জুস করতেছে এই তানজিলার জন্য। পড়ে যাচ্ছে ওই দিকে দেখো, ওই যে মেলাই হয়েছে। মেয়ের মালটা খাইতে বলছে ডাক্তার বেশি করে না, এই সময় মালটা জুস খেলে পরে তোমার হলো লেবু, হ্যাঁ
মালটা লেবু ও এমনি কামড়া কামড়া খেলে ওরা এখানে ছিলা যাবে, এই জন্য রস জুস করে দিই।
চিল্লাতে অত খাওয়া যায় না, একটা যদি তুচার একটা ঝাঁজ থাকে ইয়ে হয়ে যায়। হ্যাঁ দাও, মেয়েটার সেবা যত্ন করো একটু, মেয়েটা দ্রুত সুস্থ হোক। তো ভাই আর ভাবিকে নিয়ে এখন হলো একটু ঘুরে আসি, তারা নাকি কোন জায়গায় বেড়াবে। হ্যাঁ লালনে যদি না যায়, হ্যাঁ ওঠেন ভাবি, ওই দিক দিয়ে ওঠেন, বন ভাবির পাশে বন।
কুষ্টিয়া আছে, কুষ্টিয়া আছে, না না তাহলে কি কুষ্টিয়া এই রইলো মান রইলো?
আচ্ছা আমি তুলে দিতেছি, ওঠেন আগে।
তাহলে কি পোড়া শিখছে
ও মা থাকলে আর শিখতে পারবো না, ওর মা দেয় না তো এর লেগে। এনেন, ও মা থাকলে আর আমি দিতেছি লাগে ভাবি। লালনের মাজারে আসলাম, ভাইয়া হলো ছবি উঠতেছে, এই যে ভাবি ছবি তুলে দিচ্ছে, ওই যে দেখেন, এই যে একতারা। হ্যাঁ ভাল লাগতেছে আসলে। আমি এবার দিয়ে দুইবার আসলাম, একবার অনেক ছোটবেলায় আসছিলাম, হ্যাঁ কোনো মেলায় আসি নাই। এখানে বিভিন্ন জন শুয়ে আছে। কি লালন গীতির শিল্পী মুকসেদ আলী শাহ। তো এখানে এসে গামছা নিলাম, গামছা খুব দরকার।
ওই আছে যে এখানে হয়নি ধরো ওই এক কথা 300 রাখো,
দাও,
20 টাকা কম রাখো দাও।
এই যে এই পাশে মনে পড়েছে, এই যে। আমাদের লালনের মাজার বেড়ানো শেষ, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এই যে স্মৃতি নিয়ে গেছিলাম,
ভাইয়া কি কিনছেন? একতারা। গুড, আপনি একটা কাজের মতো কাজ করছেন। আর আমি নিছি গামছা, আমার গামছা দরকার, গামছা নিছি।
এক বছরের জন্য গামছা লিয়ে আছে একবারে।
সেটাই আপনি স্মৃতি নিছেন। এই যে লালনের বাজারের মেন গেট। আসো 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 আসো, কোল উঠবো পাইছে ওর বাবারে।
বলদ বানায় আমার একবারে।
আল্লাহ, হাসি আবার ভাইয়া হাসতাছে কিন্তু ভাইয়া, মানে আপনি কইছেন না বলদ বানাইলাইলো আমারে, হাসতাছে মনে মনে। তো আশা পড়লাম বাসায়, চলো যাই, চলে যাবো। বেআইন দাওয়াত দিয়ে গেলাম,
কি যাবো একটু
তানের ভাই
সেটা আপনাদের ইচ্ছা যে আপনারা না খেয়ে থাকবেন না কি করবেন। বেআইন দাওয়াত দিয়ে গেলাম, তো নাতি যেদিনকে পাঠাবেন বলে দিয়েন, এসে নিয়ে যাবো না।
আলহামদুলিল্লাহ।
এই তো তোমরা ভালোভাবে আসো। ওই সাথে যেন একটা কে আসলো দেখলাম।
হ্যাঁ, ওই যে বাবুকে দিয়ে ওই রুমে রাখছি।
ও আছে আছে।
আমি গেলাম। হ্যাঁ আম্মু গেলাম।
তোমার বিদায় রেখে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
আচ্ছা সাকিব আব্বু গেলাম।
আচ্ছা
আসিফ কই ছিল বাবু? খাইছো?
আমি আঙ্কেল কলেজ থেকে আসে।
ভাত খাইছো? আচ্ছা মাহিরা দেখতেছে না, মাহি কই? ও পড়াইতেছে না।
এক টাকার মধ্যে সব থাকবে, সব আছে।
তো গেলাম। হ্যাঁ এই গেলাম, ওকে আল্লাহ হাফেজ। তো এই যে এই পাখির আম্মুদের তারপর তান যাবে, আমরা আগে এক ব্যস্ত চলে যাই, ওরা একটু ঘুরবে মনে করছে। যান সামনে যান, আগান। তান আসো। এই তোমার স্যান্ডেল দেখো এখানে।
যাও ভাইয়া যাও।
তো আমি আমার ছেলেকে নিয়ে আর পাখিদের নিয়ে চলে যাচ্ছি। ওরা হলো শোরুমে যাবে, তারপর আরো কোথায় কোথায় যেন বেড়াবে। হ্যাঁ আসো আব্বাস,
কি আর মামলা?
আসো আব্বা আসো,
থাকো ঘুরো, তোমরা বল শোরুমে যাবো।
যাও। এই বাবু সুন্দর করে ধরো আব্বা, কখনো অবহেলা করো না কিন্তু বাবু। যাও। এই
যান
এই তোরা আমি তোরা কি করে পাশে সামনে বলবি?
না না এখান থেকে না, না না ওদের ওখানে যাবে না।
না, পাখি থেকে যা, যা কি করবি?
না, পাখি মা একলা একলা যাবেন না।
পাখি পাখি কি মন চায়নি আমগো থেকে।
তান যাও, আবার ওখানে বসলা কেন বাবা? আর থাক, থাকলে থাক, যাও আব্বা ওঠো, ওই ভিতরে বসো, ওই কাকিদের পাশে বসো। কি ভাইয়া যাবে? ভাইয়া যাবে?
না যাবে না,
না দেবো না, সিএনজি আমরা দুটা লাগবে।
হুম ওঠো। গেলাম। হ্যাঁ না সেটা তো এক ঘন্টা আগে বলতে হবে, তোমরা আমাকে এক ঘন্টা আগে জানাবা, এক ঘন্টা আগে জানাবা আমাকে, আমি তখন বলে দেবো না।
ওই সিএনজির ফোন দিন, এক ঘন্টা আগে পাঠাই দিয়ে যান।
গেলাম, এই গেলাম, আল্লাহ হাফেজ।